মানে ডুয়েট ভিডিও করে কিভাবে ফেসবুক থেকে আর্নিং করতে হয় এই বিষয়টা ডিসকাস করব, কিভাবে ডুয়েট ভিডিওগুলো আপনারা তৈরি করবেন। তার আগে আমি আপনাদেরকে একটা প্রুফ দেখাতে চাই। দেখেন, ওনার সাথে আমার কথা হয়েছে, উনি প্রবাসে থাকে, উনি ডুয়েট ভিডিও তৈরি করে। আমার অনেকগুলো ভিডিও দেখে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই দেখেন আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে মিলন টেকনোলজি, এখানে চাইলে আপনারা জয়েন হতে পারেন। এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, সবাই ডুয়েট ভিডিও তৈরি করে। এখন আপনিও চাইলে এখানে যুক্ত হতে পারেন। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার এই Melon technology 2.0 যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে সেখানে আপনি যুক্ত হতে পারবেন, আপনার যে কোনো হেল্প নিতে পারেন। ওকে, আদারওয়াইজ আপনি হয়তো বা ওই জায়গাতে বসে তার পারবেন না, আপনি যোগাযোগ করতে হবে। এখন আমি আজকে দেখাবো কিভাবে ডুয়েট ভিডিও এডিটিং করবেন। তার আগে আজকের স্ক্রিনশট, ভাই বিশ্বাস করেন, আমি দেখেন ওনাকে আমি যখন চাইলাম স্ক্রিনশটটা, দেখেন ভিডিওটা আপলোড করা হয়েছে কখন, অক্টোবরের 7 তারিখ 2025, 7:29 PM, মানে সন্ধ্যার পরে আর কি, প্রায় আসার টাইমে আপলোড করা হয়েছে। ভিডিওর ডিউরেশন হলো 16 সেকেন্ড, কিন্তু ওনার ভিডিওর ভিউয়ার্সে কত, ভিডিওটা ভিউয়ার্সে কত ভাই, 9.7 মিলিয়ন, মানে 9 মিলিয়ন 7 লাখ, হ্যাঁ 7 লাখ, রাইট। তারপরে ইনকাম দিচ্ছে কত ভাই, $828, $828। এখন এই ভিডিওটা আমি তার কাছে লিঙ্ক চাইছিলাম যে ভাই লিঙ্কটা একটু দেন, ভিডিওটা আমার দেখার একটু কিউরিয়াসিটি জাগলো। তো যাই হোক, উনি শুধু কী করছে, ভিডিওটা ডাউনলোড করে নিজের ভয়েস দিয়ে আপলোড করছে, আর কিচ্ছু না। ফর এক্সাম্পল, আমি যদি ওনার সাথে যোগাযোগ হয়েছে, কথা হয়েছে ওনার সাথে, জাস্ট এই যে ভিডিওটার লিঙ্কটা আমি একটু দেখাই, এই দেখেন। যাই হোক, আমি আর লিঙ্কটা এখানে ওপেন আর করতেছি না ভাই, দেরি হবে ভাই। আপনারা চাইলে মানে কি বলবো, এই ভিডিওর লিঙ্কটা আমি দিব নাকি ডিসক্রিপশন বক্সে বুঝতে পারতেছি না। যাই হোক, বিশ্বাস করলে তো ভালো, না করলে ওকে। তো ডুয়েট ভিডিও তৈরি করে কিন্তু আসলে এই বাংলাদেশে অনেকেই মিলনার হয়ে গেছে, মানে বাড়ি গাড়ি তৈরি করে ফেলছে। আর এই ডুয়েট ভিডিও তৈরি করা এতটাই সহজ যে কোনো কষ্ট নাই, মানে চাইনিজ অ্যাপ থেকে বা বিভিন্ন জায়গা থেকে ভিডিও ডাউনলোড করা, সেখানে ভয়েস সেট করা, ভিডিওটা আপলোড করা, মানে চমৎকার চমৎকার ভিডিওগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। সেই ভিডিওগুলো আপনি নিজে ভয়েস দিয়ে এডিট করে ছেড়ে দেবেন। তো আপনার ভিডিও অ্যাড করে দিবেন, শুধু ভয়েস দিলে হবে না, ভিডিও অ্যাড করে দিবেন। তো আমি আজকে একটা ভিডিও এডিট করব, আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি ভিডিও এডিট করার জন্য আমি কী করবো, আমি চলে যাব ক্যাপকাটে। তো আমার মোবাইল থেকে ক্যাপকাটে চলে আসলাম। তো ক্যাপকাট তো সবারই আছে, ঠিক না? যারা ভিডিও এডিট করতে চান তারা অবশ্যই ক্যাপকাট জানেন কীভাবে আছে। তো আমরা কী করবো, এই যে নিউ প্রজেক্টে ক্লিক করে দেবো। নিউ প্রজেক্টে ক্লিক করে দিলাম। এই দেখেন, আমি এই জায়গা বসেই আমি 6টা ভিডিও রেকর্ড করছি। এখানে দেখেন 6টা ভিডিও রেকর্ড করে রাখছি, এগুলো duet। এখন এই duet ভিডিওগুলো আমি কি করব, একটা ভিডিও এডিট করে দেখাবো। ফর এক্সাম্পল, আমি জাস্ট এখান থেকে 13 সেকেন্ডের ভিডিওটা করে দেখাই, তাহলে শর্ট হবে আর কি। তো আমি এখান থেকে এই ভিডিওটা সিলেক্ট করবো, তারপর এখান থেকে এইচডিতে ক্লিক করে দিব। আমি জাস্ট এইচডিতে ক্লিক করলাম, এর ক্রিয়েট ভিডিও ক্লিক করে দিলাম। দুঃখের বিষয়, আমি যেখানে বসছি এটা প্রত্যন্ত একটা গ্রাম অঞ্চল, এখানে নেটওয়ার্কের একটু সমস্যা। আমার বাসায় ওয়াইফাই আছে, কিন্তু আমি একটু নীরব নিস্তব্ধ জায়গায় চলে এসেছি। পিছনে দেখতে পাচ্ছেন জঙ্গলের মতন, ঠিক না? একটু ওই বট গাছ, নীরব। আজকে মঙ্গলবার, আমাদের এলাকার বাজারের দিন, সব বাজারে চলে গেছে, আমি একা এখানে ভিডিও করতেছি, বিন্দাস রিল্যাক্স। যাই হোক, দেখানোর উদ্দেশ্য ছিল যে কিভাবে আপনারা ডুয়েট ভিডিওগুলো এডিট করবেন। এডিট করার জন্য আমি জাস্ট ভিডিওটা এখানে নিয়ে আসলাম, প্লে করব।
আপনার আপনার
জাস্ট আমি এখান থেকে এটা আমার রাখবো না, কেটে দিব। তারপরে লাস্ট অপশনটা কেটে দিব, একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন।
অসাধারণ।
এই পর্যন্ত আমি কেটে দিব, মানে এই পর্যন্ত মূল ভিডিওটা আমার এটা। এখন এই ভিডিওটা আমি একটু এডিট করবো, এডিট না করলে হবে না, সুন্দর হবে না। হ্যাঁ ঠিক আছে, এডিট করবো। এডিট করার পরে আমি জাস্ট ইনহ্যান্স এটা অন করে দিব, মিনিমাইজে ক্লিক করে আবার এটা অন করে দিব।
সিলিংয়ে বাল্ব লাগাবেন সেটা
এরপরে আমি জাস্ট এদিকে আসবো, আসার পরে ভাই আপনি যখন এই ভিডিওগুলো দেখেন না, কিছু না কিছু জ্ঞান আপনি পাচ্ছেন অটোমেটিকভাবে। এটা কিন্তু আপনি আমাকে টাকা দেবেন না, আপনি ফ্রিতেই পাচ্ছেন। ভিডিওটি দেখেন গুরুত্ব সহকারে, অবশ্যই লাইক দিবেন, বেনিফিট হিসেবে আমাকে একটা লাইক আর একটা কমেন্ট করবেন।
লাগাবেন সেটা অনেক
যাই হোক, আমি জাস্ট এখান থেকে এই যেদিকে ফিল্টারে চলে আসবো, ফিল্টার এই যে আশেপাশে ব্রোক, এই দেখেন এই ব্রোক ব্যবহার করলে ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক কিন্তু ব্লার হয়ে গেছে। ব্যাকগ্রাউন্ডটা আরও সুন্দর করার জন্য আরও এডিট করা যাবে, কিন্তু এত সময় আপনাদের নষ্ট করবো না। আমি জাস্ট ব্যাগে ক্লিক করব, তারপরে এখান থেকে অ্যাসপেক্ট রেশিও টিকটক সাইজটা দিয়ে দেবো, রাইট অপশনে ক্লিক করে দেবো। ভিডিওটা আমি টান দিয়ে একটু নিচে নিচে নিয়ে আসবো। আর কাজ শেখার সবচেয়ে বেস্ট অপশন কি জানেন? ভিডিওটা রিপ্লে করে আবার দেখা, মানে আপনার প্রয়োজন ডাউনলোড করে নেন, আপনার গ্যালারিতে নিয়ে আপনি কয়েকবার দেখেন, আবার দেখেন, আবার দেখেন, অটোমেটিক মাথায় ব্রেনটে ঢুকে যাবে ভাই। যাই হোক, আমি এখান থেকে এখন কি করব, এই যে এদিক দিয়ে আসবো, আসার পরে এই যে ওভারলেতে ক্লিক করব। এখন যে ভিডিওটা নিয়ে আমি ডুয়েট করেছি সেই ভিডিওটা এখন আনবো। আমার এটার কিন্তু এডিট করা কমপ্লিট। তবে ভিডিওটার সাউন্ডটা একটু ফুল করে দিবেন অবশ্যই, কারণ সাউন্ডটা একটু কম থাকে।
সিলিংয়ে বাল্ব।
আচ্ছা, এখন এই যে নিচে দেখতে পাচ্ছেন ওভারলি, আমি জাস্ট ওভারলিতে ক্লিক করব, তারপরে এড ওভারলে ক্লিক করে দেব। তারপরে এখান থেকে আমার সেই ভিডিওটা চলে আসবে, যে ভিডিওটা আমি কুয়াইশু অ্যাপ থেকে ডাউনলোড করছি। কুয়াইশু অ্যাপ কীভাবে পাবেন, ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। কীভাবে ডাউনলোড করবেন, ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। পাওয়ার পরে এখান থেকে ডাউনলোড করে বাস রেকর্ড করে আপলোড করা শুরু করেন। ফেসবুকে ভাই ভালো আর্নিং করা যায়, এটা ইউটিউবে না কিন্তু ফেসবুকে। ওকে, এটা কিন্তু তুমুল জনপ্রিয় ডুয়েট ভিডিও, তুমুল জনপ্রিয়। আর ইউটিউবেগুলো একটু ভিন্ন, সেটা আপনি আলাদাভাবে করতে হবে। এগুলো প্রচুর ভিডিও রয়েছে, আপনারা শিখে নেবেন ভাই। চলে আসছে জাস্ট এই যে ভিডিওটা জাস্ট আমি এখান থেকে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সিলেক্ট করে দিলাম, এইচডি ক্লিক করবো, এড অপশনে ক্লিক করে দেবো। এখন উপরে এডিটটা করে কিভাবে মিলাবো, ভিডিওটা তো ভাই লম্বা পুরাটাই, এখন মিলানোর বিষয়টা আছে না, জাস্ট এদিকে আসবেন, এদিকে আসবেন, আমি একটা অপশন দেখা দেবো, মুহূর্তে ম্যাজিকের মতো মিলে যাবে। শেখার কোনো শেষ নাই, অবশ্যই অবশ্যই শিখবেন ভাই, ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। এই যে এখানে একটা অপশন রয়েছে ট্রান্সফর্ম, এই দেখেন আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে ট্রান্সফর্ম, এই ট্রান্সফর্ম অপশনে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন রিসাইজ, আমি রিসাইজে ক্লিক করে দিব। তারপরে এদিকে চলে আসবো, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে 3/4, এই অপশনটা 3.4, এখানে ক্লিক করবেন। তারপরে এটা জুম আউট, মানে জুমটা চাপায় দেবেন আর কি, বুঝতে পারে না। যাক, এখানে দেখেন ভিডিওটা অটোমেটিক উপরে চলে আসছে। আমি ভিডিওটা এই দেখেন, এখন এই ভিডিওটার অবশ্যই সাউন্ডটা রিমুভ করে দিতে হবে, আমি রিমুভ করে দিলাম।
সিলিং এ বাল্ব লাগাবেন সেটা অনেক উঁচুতে, কিন্তু কিভাবে লাগাবেন সিস্টেমটা খুঁজে পাচ্ছেন না। এই সিস্টেমটা দেখুন, চামিচ দিয়ে, ওয়াও।
চাইলে ভিডিওটা আপনি ডুপ্লিকেট করে আপনার কথার সাথে ম্যাচ করতে পারেন, অথবা আপনি এখান থেকে এটা, এই তো এখন আমি কি করব, এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক একটি ব্যবহার করবো যাতে ভিডিওটা আরও বেশি হিট করে। তো আমি ব্যাকে ক্লিক করবো, অ্যাড অডিও, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট। তবে আমার এখানে অজস্র কপিরাইট ফ্রি মিউজিক আছে, আমি এগুলা সেল করি, আপনারা চাইলে নিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, লাস্টে আমার ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি আপনাকে হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট দিয়ে দিব, আপনি ডাউনলোড করবেন, আপনার গ্যালারিতে অটোমেটিক চলে যাবে, আপনি ব্যবহার করতে পারবেন। এগুলা কপিরাইট ফ্রি ফেসবুকের জন্য, অন্যথায় ইউটিউবের জন্য না কিন্তু। ওকে, দ্বিতীয়ত কথা হলো প্রত্যেকটি মিউজিক, একটা মিউজিক 100 টাকা, আপনি 5টা নিলে 500, 10টা নিলে 1000, দামাদামি করবেন না। হ্যাঁ, যারা নেবেন আসবেন। ওকে, মানে এখন তো ফ্রিতে তো এডিটিং দেখাই দিচ্ছি, কিন্তু ওই যে রাত রাত জেগে সারাদিন কষ্ট করে একটা মিউজিক কপিরাইট ফ্রি করবো আর সেটা আপনি ফ্রিতে নেবেন, বিষয়টা কেমন দেখা যায় না। তো আমাকে কিছু দিলে আমার যখন পরিশ্রমটা হয় এটা আর কি বোঝেন না। তো আসছে এখান থেকে দেখেন অসংখ্য অসংখ্য মিউজিক, এগুলো প্রত্যেকটি মিউজিক আমি নিজের হাত দিয়ে তৈরি করছি বা কপিরাইট ফ্রি করছি এডিটিং করে। তো অবশ্যই আমাকে কিছু দিতে হবে, তাহলে আপনি মিউজিকগুলো পেয়ে যাবেন, আমি আপনার মোবাইলে পাঠিয়ে দেবো। এখন
সিলিং এ বাল্ব লাগাবেন সেটা অনেক উঁচুতে, কিন্তু কিভাবে লাগাবেন সিস্টেমটা খুঁজে পাচ্ছেন না। এই সিস্টেমটা দেখুন।
এই যে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিলাম, এখন যা সেটা এক্সপোর্ট দিয়ে দেবো, এক্সপোর্টটা হয়ে যাচ্ছে। তো এখন আপলোড করার আর দেখাচ্ছি না, আপলোড তো সবাই করতে পারেন। ওকে, তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে এই অদমকে একটা লাইক দিতে পারেন, আর যদি মনে করেন যে এই চ্যানেল থেকে কিছু শিখতে পারবেন, উপকার হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর